বন্ধুরা, তোমাদের এসভিএমসিএম স্কলারশিপের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হতে চলেছে। এটা তোমাদের জন্য অত্যন্ত একটা বড় খুশির খবর। তো তোমরা অনেক দিন প্রতীক্ষা ছিলে, অপেক্ষা ছিলে তোমাদের এসভিএমসিএম স্কলারশিপেরগুলো কবে ভেরিফিকেশন হবে, যাদের দীর্ঘদিন ধরে পেন্ডিং ছিল। তো অবশ্যই তোমার জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ একটা খবর বা খুশির খবর নিয়ে তোমাদের সামনে চলে আসলাম Officially Updates ইউটিউব চ্যানেলের পর্দায়। তো বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে বলবো যে এরকম স্কলারশিপ রিলেটেড ভিডিওর গাইড পেতে বা এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। তোমাদের যাদের দীর্ঘদিন ধরে application forwarded by H Y হয়ে রয়েছিল, তোমাদের ইনস্ট্যান্ট ভেরিফিকেশনের পর স্ট্যাটাসটা হয়, তোমরা অনেক চিন্তা, দাদা আমাদের পাঁচ মাস থেকে, দাদা আমাদের চার মাস থেকে, দাদা আমাদের তিন মাস থেকে অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ফরওয়ার্ডেড বাই এইচ ওয়াই হয়ে রয়েছে, দাদা আমাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না। তো অবশেষে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনগুলো কিন্তু অ্যাপ্রুভ হওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইউটিউবে প্রথম কিন্তু আমরাই এই ভিডিও নিয়ে প্রথম আসলাম, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু একটা স্ক্রিন দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে, তোমরা দেখতেই পাচ্ছ যে application approve scholarship amount not disbursed, এর কিন্তু গত কুড়ি তারিখে কিন্তু অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে। তো তোমাদের যাদের অ্যাপ্লিকেশনগুলো ফরওয়ার্ডেড হয়েছিল, তোমরা অবশ্যই তোমরা একবার পোর্টালে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা স্ট্যাটাসটা একবার চেক করে নাও এবং কার কার অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ হয়েছে কমেন্ট করে জানাও এবং কার স্ট্যাটাস পরিবর্তন হয়নি সেটাও কমেন্ট করে জানাও। এবার তোমাদেরকে প্রশ্ন, তোমরা তাহলে টাকা কবে পাবে? ঠিক আছে, যেহেতু ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে গেছে এবং ফান্ড অ্যাভেলেবেল হলেই কিন্তু তোমাদের কিন্তু স্কলারশিপগুলোর টাকাগুলো ছেড়ে দেওয়া হবে এবং স্কলারশিপগুলো তোমাদের অ্যাপ্রুভ থেকে কিন্তু স্যাংশন হয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি একটা অনুমান করে বলতে পারি যেটা কিন্তু সম্ভব আর এক থেকে দু মাস তোমাদের সময় লাগতে পারে। যদি ফান্ড অ্যালটমেন্ট হয়ে যায় তাহলে তোমাদের টাকাগুলো ছেড়ে দেবে, এটা একটা কিন্তু সম্ভব মাত্র।